আজ আমি চলে এসেছি জগৎ শেঠের বাড়িতে। কি কি আছে বাড়ির মধ্যে, এন্ট্রি ফি কত, মাটির তলায় কটা গুপ্ত ঘর রয়েছে, পুরোটাই জানাবো এই ব্লগের মাধ্যমে। So watch till end. ইতিহাসের কুখ্যাত ব্যক্তিদের মধ্যে একজন হলেন জগৎ শেঠ। শুনেছি কাঠগোলা থেকে এখানে আসার গোপন রাস্তাও রয়েছে, তো সেগুলোই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আমি আমার ফ্রেন্ড এখন এখানে চলে এসেছি এবং 30 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। তো হ্যাঁ, পার হেড 30 টাকা করে লাগলো। ওখানেই বসে থাকা একজনকে টিকিটটা চেক করিয়ে নিতে হলো এবং তারপর আমরা ভেতরে প্রবেশ করলাম।
জগৎ শেঠের বাড়িতে তোমাদের স্বাগত।
নবাব সিরাজদৌল্লার পতনের কারণগুলির মধ্যে ইনিও ছিলেন অন্যতম। ভেতরে ছবি তোলা নিষেধ, বাট আমি যতটা পারবো ততটা তোমাদের এক্সপ্লেন করার চেষ্টা করব।
তো ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তোমাদের যতটা পারবো ততটা দেখাবো। আর এখানে সব থেকে বেশি এটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে প্রবেশপথ, এটা মাটির তলায় গুপ্ত ঘর, এটা খুব ইন্টারেস্টিং জিনিস, তো তোমাদের সেটা দেখাই।
তো এখানে একটি প্রবেশপথ আমি পেয়েছি যেটা কিন্তু মাটির তলা দিয়ে চলে যাচ্ছে, বাট এটাই কি সেই কাঠগোলা যাওয়ার রাস্তা সেটা বুঝতে পারলাম না। ভেতরে রয়েছে একটি মন্দিরও, আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু এটা অবস্থিত। তো আমি নিচের দিকে নামতে নামতে যে জানালা খোলা ছিল সেখান দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ভেতরে কি কি আছে। ভেতরে রয়েছে ব্যবহৃত জামা কাপড়, যেগুলো হয়তো জগৎ শেঠ সহ তার সহকারীরা পরতেন। এছাড়াও লর্ড ক্লাইভেরও একটি জামা এখানে রয়েছে লাল রঙের, যেটা কিন্তু আমি মোবাইল ফোন অ্যালাউ না থাকার জন্য তুলতে পারলাম না। তারপরে দেখতে পেলাম একটি প্রবেশপথ, যার সামনে লেখা রয়েছে গুপ্ত সুড়ঙ্গ। বুঝলাম হয়তো এটাই হবে কাঠগোলা যাওয়ারই রাস্তা, বাট এখন তো সেটা বন্ধ করে দিয়েছে, এখন তো বাইরে থেকে দেখতে হচ্ছে। নেক্সট আমি আবার একটি গুপ্ত সুড়ঙ্গ পথ দেখতে পেলাম এবং মনে হলো এটাই হয়তো হবে কাঠগোলা যাওয়ার আসল রাস্তা, কারণ এখানে ঢোকবার পর আশপাশের অ্যাপিয়ারেন্স দেখে সেরকম একটু ফিল পেলাম। আর সামনে রাখা রয়েছে জগৎ শেঠের একটি মূর্তি। সেখান থেকে বেরিয়ে আসার পর উপরে উঠে দেখলাম আরেকটি দরজা রয়েছে, যেখান দিয়ে ভেতরে সমস্ত আসবাবপত্র দেখা যাচ্ছিল, যেগুলো হয়তো আগেকার মানুষরাই ব্যবহার করতেন, অর্থাৎ তখনকার যে সমস্ত মানুষরা ছিলেন। ভেতরে গিয়ে ছবি তোলা বারণ, তাই আমি বাইরে থেকে যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। আর তারপরে নিচ দিয়ে দেখতে পেলাম আরেকটি পথ রয়েছে, যেটা কিন্তু তালা মারা রয়েছে। বুঝতে পারলাম না যে এটা কেন তালা মারা রয়েছে। তো বাইরে থেকে এখানকার যে ভিউ সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ছিল, খুব সুন্দর লাগছিল, কারণ অনেকটা জায়গা জুড়েই কিন্তু এটা বিস্তৃত। এগুলো সবই মিউজিয়ামের এক একটা পার্ট, যেখানে আসবাবপত্র থেকে শুরু করে জগৎ শেঠের ব্যবহৃত নানা জিনিস, যেমন মোটর সাইকেল, ব্যবহৃত আসবাবপত্র, এছাড়াও তার যে পোষা কুকুর ছিল তার একটি ক্লোনও কিন্তু ভিতরে রাখা রয়েছে। রাস্তা যেন শেষই হয় না, কোনটা বাকি থেকে যাচ্ছে সেটাই বোঝা যাচ্ছে না, কারণ এখানে এতগুলোই ঘর রয়েছে, এতগুলোই জিনিস দেখার রয়েছে। আরেকটি মজাদার জিনিসের কথা তোমাদেরকে বলি, এখানে রয়েছে একটি অদ্ভুত ধরনের আয়না, যাতে তুমি তোমার মুখ দেখতে পাবে না, বাট বাকি বডি পার্ট সমস্ত দেখতে পাবে। বাট এটা কিভাবে হয় সেটা বোঝা মুশকিল। Obviously the reason behind that is science. সামনের দিকে এগিয়ে গেলাম এবং চেষ্টা করলাম যেখানে তালা মারা রয়েছে সেখান থেকে ভেতরটা দেখার। তো দেখলাম উপরে যাওয়ার রাস্তা রয়েছে একদম উপরে, কিন্তু তালা লাগা থাকবার জন্য ভিতরে যেতে পারলাম না। অবশেষে মুর্শিদাবাদ স্টেশনে এসে ট্রেন ধরে বাড়ি ফিরলাম। ব্লগটি ভালো লাগলে শেয়ার করে দিও। Thank you.